This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখুন, প্রতিবাদ থেমে নেই, কিন্তু আরজিকরের ঘটনার প্রতিবাদ করায় শাসকের ক্ষোভ।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী,
কলকাতায় আর জেলায় জেলায়।
কলেজে দুই ছাত্রীকে ক্লাস থেকে বের করে দেওয়ার অভিযোগ রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা অধ্যাপক শ্যামল সাঁতরার বিরুদ্ধে। প্রতিবাদে পথে চিকিৎসক থেকে আম জনতা।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
করের ঘটনার প্রতিবাদে বারবার ঘুরে ফিরে এসেছে শিরদাঁড়ার প্রসঙ্গ। মানে চাপের কাছে মাথা নত নয়, অন্যায়ের বিরুদ্ধে আপোষ নয়। প্রাথমিক স্তরে এই শিক্ষা মেলে শিক্ষাঙ্গনেই।
নিজের গলাটা ছাড়তে হবে। এটা আমার কাছে খুব আনন্দের যে তোমরা আমাকে চিঠি করেছিলে যে এই প্রতিবাদে তোমরা সামিল হতে চাও। নিজেদের অধিকারের জন্য অন্য যে কোনো ভিকটিমের পাশে দাঁড়াও, নালে তুমি তোমার অধিকার কোনোদিনও খুঁজে পাবে না, এটা মনে রাখবে।
তিলোত্তমার হয়ে গর্জে উঠতে ছাত্রীদের শিরদাঁড়া সোজা করার পাঠ। হাওড়া তারাসুন্দরী বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার সেই পাঠ আমজনতার বাহবা কুড়িয়েছে। আর বাঁকুড়ার কলেজের শিক্ষক প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরা প্রতিবাদী ছাত্রীদের বয়কট করে বিতর্কে জড়িয়েছেন। সম্প্রতি আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচির অনুমতি চান বাঁকুড়া জেলা সারদামণি মহিলা কলেজের পড়ুয়াদের একাংশ। তাই কলেজ গেটের বাইরে স্ট্রিট পেন্টিং করে প্রতিবাদ জানিয়েছিলেন তারা। তাতে অংশ নিয়েছিলেন ছাত্রী অপর্ণা মণ্ডল ও প্রেয়সী টুডু। তাই শাস্তির খাঁড়া। অভিযোগ, দুই ছাত্রীকে ভূগোলের ক্লাস করতে বাধা দেওয়া হয়। অভিযোগ ওঠে বিভাগীয় প্রধান তথা প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরার বিরুদ্ধে। প্রতিবাদে গত শনিবার কলেজে বিক্ষোভ দেখান পড়ুয়াদের একাংশ।
যখন আমরা ক্লাসে যাই, আমি এবং অপর্ণা আমার সহপাঠী, যখন আমরা ক্লাসে যাই তখন রীতিমতো স্যার ক্লাসের মধ্যে ঢুকে মানে কোনো কিছু না বলে আমাদেরকে শুধু বলছেন যে তোমরা ক্লাস থেকে বেরিয়ে যাও। আমরা মানে প্রশ্ন তুলি যে আমরা কেন বেরোবো, আমাদের অপরাধটা কোথায়? তিনি কিন্তু বললেন যে তোমরা আন্দোলনে গিয়েছিলে, তোমরা ক্লাস থেকে বেরিয়ে যাও, আমার ক্লাস থেকে বেরিয়ে যাও। এখানে কোনো পার্টির সাথে আমরা কোনোভাবেই যুক্ত নই, আমরা সাধারণ ছাত্রছাত্রী।
যদিও প্রাক্তন মন্ত্রী তথা অধ্যাপক শ্যামল সাঁতরা পাল্টা ক্লাসে রাজনীতির অভিযোগ তুলেছিলেন।
ক্লাসের মধ্যে রাজনীতি যাতে না হয়, পয়সা আদায় করা না হয়, আন্দোলনে তাদেরকে জোর করে নিয়ে যাওয়া না হয়। যারা অভিযোগ জানিয়েছিল তারা লিখিত আকারে আমার কাছে অভিযোগ এসেছে as a head of the department হিসাবে। তো আমার দায়িত্ব যারা লিখিত আকারে কিছু নাম এসেছে তাদেরকে চিহ্নিত করে আমার ক্লাস করার কোনো প্রয়োজন নেই।
কলেজের প্রতিবাদী তিলোত্তমাদের উপর শাস্তির খানা নামতেই গর্জে ওঠে নাগরিক সমাজ। অধ্যাপকের শাস্তির দাবিতে রবিবার রাস্তায় নামেন চিকিৎসক থেকে আমজনতা।
শিক্ষকের কাজ হচ্ছে মানুষ, ছাত্রছাত্রীদের মেরুদণ্ড তৈরি করা, বিবেকবোধ তৈরি করা, জাগিয়ে তোলা। সেইটা না করে তিনি সেটাকে ধ্বংস করছেন, সেটার উপরে স্বৈরাচারী একটা পদক্ষেপ নিয়ে আসছেন, একটা থ্রেট কালচারের পরিবেশ আজকে এই কলেজের মধ্যে তৈরি করছেন।
প্রশ্ন উঠছে, তাহলে কি শাসক দলের নেতা বলেই প্রতিবাদী ছাত্রীদের কণ্ঠরোধের চেষ্টা নিয়ে চুপ কলেজ কর্তৃপক্ষ?
বিচিত্র দুনিয়া, বিচিত্র মানুষ। আমি কি বলবো বলুন তো, এটার আমার উত্তর কি আছে?
গত কয়েকদিনের লাগাতার বিতর্ক। সূত্রের খবর, সোমবার সেই দুই ছাত্রী ভূগোলের ক্লাস করেছেন। ক্লাস নিয়েছেন অধ্যাপক শ্যামল সাঁতরাই। চাপে পড়েই কি পিছু হটলেন প্রাক্তন মন্ত্রী?
বাঁকুড়া থেকে ক্যামেরায় বুধন কর্মকারের সঙ্গে Hirak Mukherjee, T V nine Bangla.
প্রতিবাদ তো হচ্ছে, কিন্তু শ্লীলতাহানি, যৌন নিগ্রহের মতো ঘটনা আদৌ কমছে কি, এই প্রশ্নটা ফের তুলে দিল কলকাতায়। হরিদেবপুরের একটি স্কুলের গার্লস হস্টেলে চার নাবালিকার শ্লীলতাহানির অভিযোগ উঠেছে। হস্টেলের ওয়ার্ডেনের স্বামীর বিরুদ্ধে অভিযোগ এনেছে ছাত্রীরা। হস্টেল মানে তো দ্বিতীয় বাড়ি, সেখানে এই দশা হবে কেন? আর কবে নিরাপত্তা পাবেন মহিলারা?
আরজি করে তরুণী চিকিৎসকের নৃশংস পরিণতি দেখে শিউরে উঠেছে বাংলা। বিচার চায় তিলোত্তমা। এই দাবি নিয়ে প্রতিদিন পথে নামছেন অগণিত মানুষ। কিন্তু তারপরও যৌন নিগ্রহ, শ্লীলতাহানির মতন ঘটনা ঘটেই চলেছে রাজ্যে। হরিদেবপুরের কেওড়াপুকুরে একটি স্কুলের গার্লস হোস্টেলে চার নাবালিকার শ্লীলতাহানির অভিযোগ ওঠে। নির্যাতিতাদের বয়স তেরো চোদ্দ বছর। জানা যাচ্ছে, ওই হোস্টেলের মহিলা ওয়ার্ডেন সুপ্রিয়া সিং কিছুদিন আগে বিয়ে করেন। তারপর থেকে তার স্বামী সুপ্রভাত দলুই মাঝে মধ্যেই ওই হোস্টেলে এসে থাকতেন। কিন্তু বিষয়টি কর্তৃপক্ষের জানা ছিল না বলে দাবি করেন অভিভাবকরা। অভিযোগ, কয়েকদিন আগে ওয়ার্ডেনের স্বামী প্রথমে এক ছাত্রীর শ্লীলতাহানি করেন, পরে আরও তিন ছাত্রীর শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ। একই অভিযোগ ওঠে দুই শিক্ষকের বিরুদ্ধেও। এখানেই শেষ নয়, মুখ বন্ধ করে রাখার জন্য ছাত্রীদেরকে শাসানো হয় বলে অভিযোগ।
যে মা এরকম একটা দিদিকে ধরে টানাটানি করছিল। তা বললাম কে? বলছে যে এখানে যে ম্যাডাম থাকে দেখাশোনা করে ওনার হাজবেন্ড। তো ওই ম্যাম বলেছে যে যদি কাউকে কিছু বলিস, বাড়ির গার্জেনকে কোনো বাচ্চারা যদি বলিস, তাহলে কিন্তু গার্জেনরা চলে গেলে তারপর তোদের ব্যবস্থা হবে।
প্রতি রবিবার অভিভাবকরা ছাত্রীদের সঙ্গে দেখা করতে আসেন। সেই সময় ছাত্রীরা পুরো বিষয়টি তাদেরকে জানায়। নির্যাতনের ঘটনা জানাজানি হতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। হরিদেবপুর থানায় অভিযোগ দায়ের করেন অভিভাবকরা। এরপরেই মহিলা ওয়ার্ডেন সুপ্রিয়া সিং, দুই শিক্ষক বিশ্বনাথ শীল ও শোভন মণ্ডলকে গ্রেপ্তার করেছে পুলিশ। আতঙ্কিত ছাত্রীদের বাড়ি ফিরিয়ে নিয়ে যাচ্ছেন অভিভাবকরা।
একটা জায়গায় লেডিস হোস্টেলে কত কষ্ট করে আমরা দিয়েছি, তারপরেও যে এরকম হবে ভাবতে পারি।
এখন বাচ্চা নিয়ে কোথায়?
বাচ্চা নিয়ে বাড়িতে রাখবো না, আমি কোনোদিন শুনি। আমরা এই অনেক হোস্টেল খোঁজার পর এখানে এসে দিয়েছি, এখানে ভালো শুনেছি বলে দিয়েছি। তারপরে যে এরকম হবে আর বুঝতে পারিনি আমরা।
বাচ্চাদের ভয় দেখানো হয়েছিল। কে ভয় দেখিয়েছিল? যে মহিলা সুপ্রিয়া যে থাকে, কেয়ারটেকার যিনি রয়েছেন, ভয় দেখিয়েছিল। হ্যাঁ, না প্রিন্সিপালকে জানানো হয়েছিল?
প্রিন্সিপাল বলছে দেখছি দেখছি দেখছি, আচ্ছা আচ্ছা, পরে দেখছি আবার। ঠিক আছে, শাস্তি হোক চাইছেন? আমরা একটু চাই, কোনো কঠিন কঠিন শাস্তি হয়েছে। বাচ্চাকে নিয়ে যাচ্ছেন কেন? বাচ্চা কোনো সিকিউরিটি নেই, খারাপ। ঠিক।
ছাত্রীদের শারীরিক পরীক্ষা করার ব্যবস্থা করা হয়েছে। অভিযোগকারী চার ছাত্রী ছাড়াও আরও দুই ছাত্রীকে জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারী আধিকারিকরা। তবে এ নিয়ে এখনও পর্যন্ত স্কুল ও হোস্টেল কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
এখানকার যারা আবাসিক ছিল তারা কিন্তু এই হোস্টেল ছেড়ে চলে যাচ্ছে, কারণ প্রত্যেকটা ছাত্রী কিন্তু এই ঘটনার পরে আতঙ্কে রয়েছে এবং এই ঘটনার সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা গোটা ঘটনা খতিয়ে দেখছে হরিদেবপুর থানার পুলিশ। হরিদেবপুর থেকে সৌভিক সরকার, TV nine Bangla.